ohonqarider lokkonforyou। অহংকারী বলা হয় অন্য থেকে শ্রেষ্ঠ মনে করা, আমি তার থেকে শ্রেষ্ঠ, আমি তার থেকে সুন্দর, আমি তার থেকে বড় ইবাদতকারী। এই ধরনের চিন্তা ভাবনা মানুষকে মানুষের মধ্যে বড়ত্ব সৃষ্টি করে দেয় এবং সে অন্যকে ছোট মনে করতে থাকে, অন্যকে তুচ্ছ মনে করতে থাকে। এটাই বোঝা যায় তার মধ্যে অহংকার রয়েছে। অহংকার হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চাদর। যে অহংকার করলো সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চাদর নিয়ে টানাটানি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, অহংকারীরা কখনো জান্নাতে যেতে পারবে না। আমরা কি? আমরা তো অত্যন্ত তুচ্ছ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি আরশে আজিমের মেহমান হয়ে এসেছেন, যিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের দিদার করে এসেছেন, এই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়ার মধ্যে যখন উনি চলতেন, তিনি যখন মাটিতে হাঁটতেন তখন মাথা ঝুঁকে উনি হাঁটতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অহংকারীরা কখনো জান্নাতে যেতে পারবে না। এই জন্য আসুন অহংকার আমাদের অন্তর থেকে দূর করে ফেলি, আমাদের অন্তর থেকে অহংকার আমরা মুক্ত করে নিই। কারণ অহংকার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার ভিতরে বিন্দু পরিমাণ অহংকার থাকবেই, আগুন কাঠকে যেরকমভাবে পুড়ে ছারখার করে দেয়, তেমনিভাবে অহংকার মানুষের ইমান, আমল, ইবাদত সব কিছুকে তছনছ করে ফেলে, ছারখার করে দেয়।